শুরুতে আমি গভীর শ্রদ্ধা পরে স্মরণ করছি আমাদের মুক্তিযুদ্ধের শহীদ এবং জুলাই গণ অভ্যর্থানে সৈরাচারের শৃঙ্খল থেকে জাতিকে মুক্ত করার আন্দোলনে আত্মস্বর্গকারী সকল শহীদকে আমি তাদের রুহের মাকড়াত কামনা করছি এবং তাদের পরিবার পরিজনের প্রতি গভীর সমবেদনা জ্ঞাপন করছি জুলাই গণ ও তার্যের উৎসব দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে পদ্মা সেতুর উভয় প্রান্তে মুরাল চত্বরে জুলাই বিক্লবের বীরত্ব করে ঐতিহাসিক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের নির্দেশনায় এবং মাননীয় উপদেষ্টা সাংস্কৃতিক বিষয় মন্ত্রণালয়ের পরামর্শ অনুযায়ী গ্রাফতি অঙ্কন করা হয়েছে আজকের এই আয়োজন কেবল একটি উদ্বোধনী অনুষ্ঠান নয় এটি ইতিহাসকে নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার এক অনন্য প্রয়াস জুলাই বীরত্ব ও জুলাই আত্মত্যাগ নামের গ্রাফিতি আমাদের মনে করিয়ে দিবে স্বাধীনতা ও গণতন্ত্রের জন্য তরুণ সমাজ কিভাবে আত্মত্যাগে নদীর স্থাপন করেছিল এই প্রজন্ম আগামীর প্রজন্মকে জানাতে হবে জুলাইয়ের সেই গণভ্যুত্থান কেবল একটি আন্দোলন নয় বরং ছিল অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে সত্য ও ন্যায় প্রতিষ্ঠার সংগ্রাম নেতৃত্বে সেই আন্দোলন গণমানুষের প্রত্যাশাকে একত্রিত করে নতুন দিশা দিয়েছিল আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এই ধরনের উদ্বেগ তরুণ সমাজকে অনুপ্রাণিত করবে সত্য ন্যায় স্বাধীনতা ও গণতন্ত্রের চেতনায় উজ্জীবিত হবে